Hello students, M N master নার্সিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে জানাবো যে তোমাদের এক্সামটা কোন মাসে হতে পারে এবং কতটুকু সময় আছে সব কিছু নিয়ে এবং বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। তার আগে একটু অ্যাডভার্টাইজমেন্টটা করে নিতে চাচ্ছি। আমাদের যে লাস্ট ব্যাচটা তোমাদের জন্য সেটা চালু হয়েছে এবং এই ব্যাচে কী কী পাচ্ছ এখান থেকে দেখে নেবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি আঠাশশো টাকা, বিএসসির জন্য তিন হাজার টাকা। চাইলে তুমি শুরুতে দুই হাজার টাকা পেমেন্ট করে এক মাস পরে বাকি টাকা মানে পেমেন্টটা করতে পারবা, দুইবারে পেমেন্ট করতে পারবা আর কি। হোয়াটসঅ্যাপ এবং করার নাম্বার এই যে দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারো। এবং কোর্সে ভর্তি হলে সেক্ষেত্রে এরকম দুই পার্টের একটা বই তোমার বাসায় পাঠিয়ে দেওয়া হবে। এখানে বিএসসি লেখা আছে, ডিপ্লোমা মিডওয়াইফারি সবার জন্যই বই আছে, দুই পার্টের বই। এবং এটা আমাদের কাছে খুবই প্রিয় একটা বই, এটা হোম ডেলিভারি তোমাদেরকে দেওয়া হবে। প্রিয় তার কারণ হইতেছে এমনভাবে বইটা তৈরি করা হয়েছে যাতে তোমার প্রিপারেশনটা একটা বই মোটামুটি কমপ্লিট হয়ে যায় এবং তুমি চান্স পাও, সব কিছু এই কম্প্রেস করে বইয়ের মধ্যে একদম কৌশলে উপস্থাপন করা হয়েছে এই বই দুটার মধ্যে এবং এগুলো তোমাদেরকে বাসায় পাঠিয়ে দেওয়া হবে। তবে যাদের দুর্বল ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য তোমরা শুধুমাত্র বইটা নিতে চাচ্ছ, এই পেড ব্যাচে ভর্তি হতে চাচ্ছ না, তারা শুধুমাত্র বইটাও নিতে পারবে। এই যে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা কলে তুমি কথা বলে তুমি হয়ে নিতে পারবা ভর্তিটা। এরপরে দেখো, আচ্ছা ফেসবুকে তোমরা দেখতেছো যে তোমাদের পরীক্ষা কেউ বলতেছে ষোলোই এপ্রিল, কেউ বলতেছে একুশে এপ্রিল, এই জিনিসগুলো সত্য কিনা? দেখো ব্যাপার হলো যে অথেন্টিক নিউজ ছাড়া ভিডিও বানাইতে তেমন মজা লাগে না, ভিউও কম হয়, কিন্তু তারপরে জিনিসগুলো ক্লিয়ার করা আমার জন্য জরুরি। তোমরা যে দেখতেছো এপ্রিলে পরীক্ষা হবে, এই কথা কিন্তু একবারে মিথ্যা না। তার কারণ হইতেছে জানুয়ারিতে যদি সাপোজ ধরো যে মেডিকেলের এক্সাম হয়, জানুয়ারিতে মেডিকেলের এক্সাম হওয়ার পরে মিনিমাম দেড় মাস পরে তোমাদের সার্কুলার দিবে এবং সার্কুলার দেওয়ার পরে ভর্তি বিজ্ঞপ্তিটা দেওয়ার পরে এক মাস পরে তোমাদের এক্সামটা হবে এবং সেইটা যাইতে যাইতে যদি দেখা যাচ্ছে যে মানে রমজান মাসের মধ্যে চলে যাচ্ছে। সো এপ্রিলে পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা একদম মিথ্যা নয় এবং আমি তোমাদেরকে মোটামুটি এনশিওর করে বলতে পারি, এটা একদম শিওর করে বলবো না, কারণ আমার পেইড ব্যাচে পোলাপান আছে, তারা এই ভিডিওটা দেখবে এবং গা ছেড়ে দিবে, যেটা আমি চাই না। তবে তোমার এপ্রিলে এক্সাম হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কিন্তু তা সত্ত্বেও যদি তাও আগায় আসে এক্সামটা, তাহলে তোমাকে একটা কথা বলে রাখতেছি, এটা তুমি নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর ধরে রাখতে পারো, হান্ড্রেড পার্সেন্ট করে বলার সাহস কারোই নেই একদম কাউন্সিল ছাড়া। সেটা হইতেছে যে তোমরা মিনিমাম তিন মাস মতো সময় পাবা, মানে বাদ দিয়ে তিন মাস পনেরো দিন মতো পাবা। তো বিপদ আপদ বিভিন্ন কারণে পনেরো দিন যদি আমরা বাদ দিই মিনিমাম, তাহলে আমরা তিন মাস মতো সময় পাবো এবং এই সময় কিন্তু তোমাদের প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট করে গড়ে তোলা সম্ভব। কারণ নব্বই দিন, এই নব্বই দিনই প্রিপারেশনের জন্য যথেষ্ট। নার্সিং এক্সামের যে মানে যে পরিমাণ জিকে পড়তে হবে, যে পরিমাণ জিএস পড়তে হবে, সবগুলোকে ভাগ ভাগ যদি করা যায় রিভিশন সহ, তাহলে সেটা তৈরি করতে নব্বই দিন সময় লাগে। সো যদি যারা যারা প্রিপারেশন এখনও নাও নাই বা নিতে চাচ্ছ, তারা নিঃসন্দেহে প্রিপারেশন নিতে পারো। ইভেন এক সপ্তাহ পর থেকেও যদি শুরু করো তাও প্রিপারেশন নেওয়া সম্ভব। আমি একটু কমায় কমায় বলছি, যেহেতু যে পনেরো দিন বাদ দিচ্ছি, বিপদ আপদ তো আর পনেরো দিন থাকে না। তো এই হলো ব্যাপার, তোমরা এখন থেকে প্রিপারেশন শুরু করতে পারো এবং প্রিপারেশনের জন্য আমাদের পেড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এটাই হলো এই পর্যন্তই ভিডিও আর কি পরীক্ষার ডেট সম্পর্কিত কথা। এখন একটু অ্যাডভার্টাইজমেন্ট করি, সেটা হইতেছে যে এই সময় থেকে শুরু করলে আমাদের জিকে পড়াইতে মোটামুটি একশো দশ পেজ মতো লাগে, জিএস একশো পেজ মতো লাগে, তারপরে সায়েন্সের অংশটুকু, মানে সবগুলোকে যদি আমরা ভাগ ভাগ করি তাহলে আমরা নব্বই দিনে তোমার প্রিপারেশনটাকে তোমাকে কমপ্লিট করে দিতে পারবো। অ্যান্ড এইটা মোটামুটি শিওর করে বলতে পারবো যে তুমি দিনে অ্যারাউন্ড ইনশাল্লাহ যদি পাঁচ ঘন্টা করে, এখন চার ঘন্টা দিলে হবে না, আগে বলতাম চার ঘন্টা কারণ সময় ছিল, এখন পাঁচ ঘন্টা করে প্রতিদিন সময় দিতে হবে এবং আমাদের যে পড়াগুলো দিতেছি সে পড়াগুলো পড়তে হবে। আমি যদি একটু দেখাই।
এই যে এটা হচ্ছে পেইড ব্যাচের পড়ার যে ছকটা, সেই পড়ার ছক আমি যদি একটু নিচের দিকে যাই, যে এভাবে ভাগ করে দেওয়া আছে, এভাবে ভাগ করে দেওয়া আছে একুশে নভেম্বর কী পড়া হবে, বিশে নভেম্বর, সব কিছু এভাবে ভাগ করে দেওয়া আছে ওদেরকে। তো এভাবে তোমাকে ভাগ করে দিলে নব্বই দিনের মধ্যে তোমার প্রিপারেশনটা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। সো যারা শুরু করতে চাইতেছো একদম বিনা দ্বিধায় শুরু করতে পারো, এতে কোনো সমস্যা নেই। এবং কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করে রাখবে ইনশাল্লাহ।